আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Jago TV নিউজে, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। লোহিত সাগরে বইছে অগ্নি সাইক্লোন, মার্কিন রণতরী বহরের সাথে ইয়েমেনি যোদ্ধাদের ব্যাপক সংঘর্ষ, জ্বলছে মার্কিন রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান। মার্কিন যুদ্ধ বিমান ও ড্রোনে হুথির ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি বাহিনীর গাজা ডিভিশন কমান্ডারের পদত্যাগ। পুতিন শিগগিরই মারা যাবেন, সংবাদ মাধ্যম দ্য সানের প্রতিবেদন থেকে যা জানা গেল। কথিত বন্ধু মোদির ওপর একের পর এক আঘাত ট্রাম্পের, এবার ভারতের দুই হাজারের ভিসা অ্যাপয়েন্টমেন্ট বাতিল যুক্তরাষ্ট্রের। রাশিয়ায় আরও তিন হাজার সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া, দাবি সিউলের। অবশেষে আফগানিস্তানে আবারও দূতাবাস খুলছে যুক্তরাষ্ট্র। দর্শক শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। টানা হামলায় লোহিত সাগরে বইছে অগ্নি সাইক্লোন, বারুদের রঙে লাল হয়ে উঠছে লোহিত সাগর। মার্কিনীদের জন্য এই সাগরকে নরক বানিয়েছে হুথি যোদ্ধারা। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলার জবাব দিতে রেড সিতে মার্কিন যুদ্ধ জাহাজ বহরের সাথে মুখোমুখি সংঘর্ষে জড়িয়েছে ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠী হুথি বাহিনী। ইয়েমেনি যোদ্ধাদের নজিরবিহীন হামলায় জ্বলছে মার্কিন রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান। এ নিয়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এক বিবৃতিতে প্রতিরোধ বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, কয়েক ঘন্টা ধরে পুরো জাহাজ বহরের সাথে যৌথভাবে লড়াই চালায় হুথি বাহিনীর নেভাল, মিসাইল ও ড্রোন ইউনিট। বিবৃতি দেওয়ার সময়ও সংঘর্ষ চলছিল বলে জানান তিনি। সারি বলেন, এই অভিযানের মূল লক্ষ্যবস্তু ছিল মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান। এই রণতরী ব্যবহার করেই ইয়েমেনের বিভিন্ন অঞ্চলে একের পর এক প্রাণঘাতী বিমান হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। সে কারণে বিশেষ এই অভিযানকালে এটিকে লক্ষ্য করে মিসাইল ও ড্রোন হামলা চালানো হয় হুথি যোদ্ধারা। এছাড়া বহরে থাকা অন্যান্য যুদ্ধ জাহাজগুলোকেও লক্ষ্যবস্তু করা হয় বলে জানিয়েছেন মুখপাত্র সারি। এতে বেশ কয়েকটি যুদ্ধ জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। সামরিক মুখপাত্র সারি বলেন, ইয়েমেনে মার্কিন আগ্রাসনের জবাবে ও ক্রমশ সংঘাত বেড়ে চলায় প্রতিরোধ বাহিনীর মিসাইল, ড্রোন ও নৌবাহিনী ইউনিট রেড সিতে শত্রু জাহাজগুলোর বিপরীতে একটি যৌথ অভিযান পরিচালনা করেছে। এসবের মধ্যে অন্যতম প্রধান হল মার্কিন বিমানবাহী রণতরী ট্রুম্যান। এটি থেকেই আমাদের দেশে আগ্রাসন ও হামলা হচ্ছে। যোদ্ধারা কয়েক ঘন্টা ধরে সফলতার সাথে মার্কিন নৌবহরে মোকাবেলা করে। হামলায় রণতরী ট্রুম্যান সহ বেশ কয়েকটি যুদ্ধ জাহাজে আগুন ধরে যায়। বিবৃতি দেওয়ার সময়ও সংঘাত চলমান। এদিকে গাজায় হামলা ও চলমান অবরোধের জবাবে একই দিনে ইসরায়েলের জাফা শহরে বেশ কিছু সামরিক স্থাপনাতেও সফল হামলা চালানোর কথা জানিয়েছে ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠী। এসব হামলায় ড্রোন ব্যবহার করা হয়। তিনি বলেন, গাজায় ফিলিস্তিনের নিষ্পেষিত জনগোষ্ঠীর সাথে সংহতি জানিয়ে ও তাদের প্রতি সমর্থনের অংশ হিসেবে দখলকৃত জাফায় ইসরায়েলি বাহিনীর একাধিক সামরিক স্থাপনায় হামলা চালানো হয়েছে। আল্লাহর রহমতে এসব হামলা সফল হয়েছে। আগামীতেও প্রতিরোধ গোষ্ঠী মার্কিন আগ্রাসন মোকাবেলায় প্রস্তুত জানিয়ে সারি বলেন, যুক্তরাষ্ট্র আবারও হামলা চালিয়ে উত্তেজনা বাড়ালে যোদ্ধারাও পাল্টা হামলা চালাবে ও চরম জবাব দেবে। একই সাথে ইসরায়েলকে গাজায় নৃশংসতা চালিয়ে যাওয়ার জন্য যথাযথ জবাব দেয়া হবে। মার্কিন অত্যাধুনিক এফ সিক্সটিন যুদ্ধ বিমান ও এম কিউ নাইন রিপার ড্রোনে ভয়াবহ ক্ষেপণাস্ত্রের হামলা চালিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতির যোদ্ধারা। তবে এসব হামলা থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছে মার্কিন এফ সিক্সটিন যুদ্ধ বিমান ও M Q nine Reaper drone. লোহিত সাগরে সম্প্রতি এসব হামলা চালায় হুথিরা। খবর রয়টার্স ও টাইমস অফ ইসরায়েলের। হুথিদের হামলার সর্বশেষ খবর জানাচ্ছেন মারিয়াম হাবিবা।
বার্তা সংস্থা রয়টার্স দুই মার্কিন কর্মকর্তার দিয়ে এক প্রতিবেদন জানিয়েছে, ইয়েমেনের হুতিরা এ সপ্তাহে মার্কিন ফাইটার জেট এবং ড্রোন লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এতে অল্পের জন্য রক্ষা পেয়েছে মার্কিন যুদ্ধ বিমান। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তারা আরো জানান, হামলাগুলি লোহিত সাগরে হুতিদের শক্তি আগের চেয়ে অনেক বেড়েছে। মার্কিন ড্রোন ও যুদ্ধ বিমানে হামলার ঘটনাগুলো ইঙ্গিত করেছে যে হুতি তাদের সামরিক সক্ষমতা আরো বৃদ্ধি করবে। আল জাজিরা ফক্স নিউজের বরাতে জানিয়েছে, যুদ্ধ বিমানটি ইয়েমেন উপকূলের কাছাকাছি লোহিত সাগরের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় এই হামলার শিকার হয়। তবে ক্ষেপণাস্ত্রটি লক্ষ্যবস্তু হয় এবং বিমানটিতে আঘাত করতে ব্যর্থ হয়। প্রতিবেদন অনুযায়ী যুদ্ধবিমানটি ইয়েমেন উপকূলের কাছাকাছি লোহিত সাগরের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় ওই হামলার শিকার হয়। তবে ক্ষেপণাস্ত্রটি লক্ষ্যভ্রষ্ট হয় এবং বিমান ঘাঁটিতে আঘাত করতে ব্যর্থ হয়। পেন্টাগন কর্মকর্তারা আরো জানিয়েছেন, একই দিনে আনসারুল্লাহ বাহিনী আমেরিকার একটি এম কিউ নাইন ড্রোনকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। ফক্স নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা মনে করছেন যে আনসারুল্লাহ বাহিনীর এই ধরনের হামলা সামরিক সংঘাতের ক্ষেত্রে বড় ধরনের উত্তেজনার ইঙ্গিত দেয়। প্রতিবেদনে আরো বলা হয়েছে, হুতিদের মোকাবিলায় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সর্বোচ্চ পর্যায়ে কৌশল নির্ধারণ নিয়ে আলোচনা চলছে। ফক্স নিউজ জানিয়েছে, এই বৈঠকগুলোতে মতবিরোধ রয়েছে। কেউ কেউ প্রচলিত সন্ত্রাস বিরোধী পদ্ধতি অবলম্বনের পক্ষে, আবার কেউ আনসারুল্লাহ বাহিনীর উপর অব্যাহত হামলার পক্ষে মত দিয়েছে।
পদত্যাগ করেছেন ইসরায়েল সেনাবাহিনীর গাজা ডিভিশনের উত্তরাঞ্চলীয় ব্রিগেডের কমান্ডার হাইম কোহেন। এদিকে সামরিক বাহিনীর প্রথম সারির কর্মকর্তারা একের পর এক পদত্যাগ করতে থাকায় চাপ বাড়ছে নেতানিয়াহুর ওপর। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের হামলা প্রতিহত করতে ব্যর্থতার দায় নিয়ে তিনি পদত্যাগ করেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। বিস্তারিত প্রতিবেদনে।
ইসরায়েলের সেনাবাহিনীতে ব্রিগেডিয়ার পদমর্যাদার কর্মকর্তা ছিলেন কোনে। বুধবার গাজা ডিভিশনের দক্ষিণাঞ্চলীয় ব্রিগেডের commander in chief major general Yaniv আসারের কাছে পদত্যাগপত্র দিয়েছেন তিনি। তার পদত্যাগপত্রের একটি অনুলিপি পেয়েছে ইসরায়েলের অপর দৈনিক ইয়েদিওত আহরোনত। পদত্যাগপত্রে ব্রিগেডিয়ার কোহেন বলেছেন, আমার ব্রিগেডের মূল দায়িত্ব ইসরায়েল গাজা সীমান্ত এলাকাকে সুরক্ষিত রাখা। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে যে ভয়াবহ হামলা আমাদের ব্যর্থতার পরিচায়ক। আমরা নিজেদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছি। এই ব্যর্থতার দায় নিয়ে আমি পদত্যাগ করছি। ইসরায়েলের গাজা ডিভিশন তিনটি ভাগ বা ব্রিগেডে বিভক্ত, উত্তর, কেন্দ্রীয় ও দক্ষিণ। ডিভিশনের দক্ষিণ ব্রিগেডের কমান্ডার ইয়ারন ফিঙ্কেলমান এবং মধ্যাঞ্চলের কমান্ডার এভি রেসেনফোল্ড একই কারণ দেখে মার্চের শুরুতেই পদত্যাগ করেছিলেন। গাজায় সামরিক অভিযান নিয়ে মতান্তরের জোরে এর আগে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়েভ গ্যালান্টকে অপসারণ করেন দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তারপর একুশ জানুয়ারি সাত অক্টোবরের হামলা ঠেকাতে ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগ করেন ইসরায়েলের সেনা প্রধান জেনারেল হার্ভি হালেভি। জেনারেল হার্ভি হালেভির বিদায়ের পর পদত্যাগ করেন ইসরায়েলের সামরিক গোয়েন্দা বিভাগের প্রধান আহরুন হালিভা এবং সামরিক বাহিনীর অপারেশনস বিভাগের প্রধান ওদেদ বেসিউক। এদিকে সামরিক বাহিনী প্রথম সারির কর্মকর্তারা একের পর এক পদত্যাগ করতে থাকায় চাপ বাড়ছে নেতানিয়াহুর উপর। ইসরায়েলে তিন দিনেই তার পদত্যাগের দাবি শক্তিশালী হচ্ছে। তবে নেতানিয়াহু ইসরায়েলের বিরোধী দলীয় রাজনীতিকদের এই দাবি আমলেই নিচ্ছেন না।
পুতিন শিগগিরই মারা যাবেন। তিন বছর আগে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের শারীরিক অসুস্থতা নিয়ে নানা খবর প্রচার হয়েছিল পশ্চিমা সংবাদ মাধ্যমে। এবার পুতিনের শারীরিক অসুস্থতা নিয়ে মুখ খুললেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। মারিয়াম হাবিবার রিপোর্ট।
বুধবার ফ্রান্স সফরে গিয়ে সংবাদ মাধ্যম দ্য সানকে দেওয়া সাক্ষাৎকারে জেলেনস্কি দাবি করেছেন পুতিনের শিগগিরই মৃত্যু হবে। তিনি বলেন, পুতিন শিগগিরই মারা যাবেন এবং এটি সত্য।
পুতিন গুরুতর অসুস্থ বলে দাবি করলেও কোন নির্ভরযোগ্য সূত্রে এই খবর কে পেয়েছে সে বিষয়ে কিছু বলেনি ইউক্রেনের প্রেসিডেন্ট। বাহাত্তর বছরের পুতিনের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য নিয়ে জল্পনা নতুন নয়। কয়েক বছর ধরে পুতিনের অসুস্থতা নিয়ে নানা খবর প্রকাশিত হয়েছে। কখনো দাবি করা হয়েছে তিনি হৃদরোগে আক্রান্ত, কখনো প্রকাশ্যে এসেছে মাথায় টিউমার, কিডনির সমস্যায় দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া, পার্কিনসনে আক্রান্ত হয়ে জিভে জড়তার কারণে বাকশক্তি রহিত হওয়ার খবর। এমনকি পুতিনের ক্যান্সার হয়েছে বলেও প্রচার চলেছে পশ্চিমা কিছু সংবাদ মাধ্যমে। দুই হাজার তেইশ সালে ফেব্রুয়ারিতে একটি ভিডিও প্রকাশ্যে এসেছিল। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে বৈঠকে সেই ভিডিও দেখা গিয়েছে। ঠিকভাবে পা ফেলতে পারছেন না পুতিন, পায়ের উপর নিয়ন্ত্রণ নেই তার। সামাজিক মাধ্যমে সেই ভিডিও দেখে অনেকেই আশঙ্কা প্রকাশ করেছিলেন পুতিনের শারীরিক অবস্থা নিয়ে। যদিও ক্রেমলিনের পক্ষ থেকে বরাবরই পুতিনের অসুস্থতা নিয়ে যাবতীয় খবর খারিজ করা হয়েছে জোর গলায়।
কথিত বন্ধু মোদির উপর একের পর এক আঘাত ট্রাম্পের। এবার নিয়ম লঙ্ঘনের শনাক্তের পর ভারতের দুই হাজার ভিসা অ্যাপয়েন্টমেন্ট বাতিল যুক্তরাষ্ট্রের। বুধবার ভারতে অবস্থিত মার্কিন দূতাবাস এ তথ্যই জানিয়েছে, যা ভিসা আবেদন প্রক্রিয়ায় জালিয়াতির বিরুদ্ধে গভীর ক্র্যাকডাউনের ইঙ্গিত দেয়। দূতাবাস এক্সে শেয়ার করা একটি বিবৃতিতে বলেছে, কনসুলার টিম ইন্ডিয়া সেসব এজেন্ট ও ফিক্সারদের চিহ্নিত করেছে যারা আমাদের নীতি লঙ্ঘন করে প্রায় দুই হাজার ভিসা অ্যাপয়েন্টমেন্ট করেছে। বিস্তারিত প্রতিবেদনে।
দূতাবাস আরো বলেছে, আমরা এই অ্যাপার্টমেন্টগুলো এখনই বাতিল করছি এবং সংশ্লিষ্ট অ্যাকাউন্টগুলোর সময়সূচি স্থগিত করেছি। আমাদের সময়সূচির নীতি লঙ্ঘনকারী এজেন্ট ও ফিক্সারদের প্রতি শূন্য সহনশীলতা রয়েছে। এই পদক্ষেপটি প্রতারণামূলক ভিসা ক্রিয়াকলাপের বিরুদ্ধে বৃহত্তর কাউন্টারগুলোর অংশ, যার বিরুদ্ধে দিল্লি পুলিশের তদন্ত চলছে। নয়াদিল্লির চাণক্যপুরীতে মার্কিন দূতাবাসের অভিযোগের পর সাতাশ ফেব্রুয়ারি দায়ের করা একটি মামলায় দু হাজার চব্বিশ সালের যে থেমে আগস্টের মধ্যে ভিসা জালিয়াতির সঙ্গে জড়িত পাঞ্জাব ও হরিয়ানার মতো রাজ্যের ত্রিশ জনেরও বেশি ব্যক্তির নাম উল্লেখ করা হয়েছে। এফআইআর অনুসারে অভিযুক্তরা মার্কিন ভিসা সুরক্ষিত করার জন্য ব্যাংক স্টেটমেন্ট, শিক্ষাগত যোগ্যতার রেকর্ড এবং কর্মসংস্থান প্রশংসাপত্রের মতো নথি জাল করার ষড়যন্ত্র করেছিল। মার্কিন কর্তৃপক্ষ একুশটি ক্ষেত্রে লক্ষ্য করেছে, যেখানে আবেদনকারীরা এজেন্ট ও নথি বিক্রেতাদের সহায়তা মিথ্যা তথ্য জমা দিয়েছে। তদন্তকারীরা দেখেছেন এই পরিষেবাগুলোর জন্য আবেদনকারীদের থেকে এক থেকে পনেরো লাখ টাকা নেওয়া হয়েছিল। চামকর সিং নামে একজন আবেদনকারী তার ভিসা সাক্ষাৎকারের সময় স্বীকার করেছেন যে তিনি তার আবেদনে তালিকাভুক্ত চাকরির পদে কখনোই কাজ করেননি। তিনি দাবি করেছেন, ভিসা এজেন্ট তার আবেদনে মিথ্যা বিবরণ দিয়েছে, সেই সঙ্গে তার ও তার বাবার নামে জাল ব্যাংক নথি জমা দিয়েছে। সিং বলেন, ভিসা অনুমোদিত হলে তার বাবা তেরো লাখ টাকা দিতে রাজি হয়েছিলেন। দূতাবাসের অভ্যন্তরীণ তদন্তে বিভিন্ন পরামর্শদাতা এবং বিক্রেতাদের সঙ্গে সংযুক্ত আইপি ঠিকানাগুলো ট্র্যাক করা হয়েছে। একাধিক অ্যাপ্লিকেশন জুড়ে প্রতারণামূলক আচরণ লক্ষ্য করা গেছে।
চলতি বছর রাশিয়ায় অতিরিক্ত তিন হাজার সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া এবং কিয়েভের বিরুদ্ধে লড়াইয়ে মস্কোকে সাহায্য করার জন্য এখনো ক্ষেপণাস্ত্র, কামান এবং গোলাবারুদ সরবরাহ করছে পিয়ংইয়ং। বৃহস্পতিবার সিউলের সামরিক বাহিনী একথা জানিয়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, উত্তর কোরিয়া এই বছর ইউক্রেনে মস্কোর যুদ্ধের জন্য রাশিয়ায় অতিরিক্ত তিন হাজার সেনা পাঠিয়েছে। বিস্তারিত রিপোর্টে।
দু হাজার বাইশ সালে ইউক্রেনে মস্কোর আক্রমণের পর থেকে ঐতিহ্যবাহী মিত্র রাশিয়া এবং উত্তর কোরিয়া আরো ঘনিষ্ঠ হয়েছে। কিম জং উনকে মস্কোকে সাহায্য করার জন্য হাজার হাজার সেনা এবং অস্ত্রের কন্টেইনার পাঠানোর অভিযোগ করেছে সিউল। এদিকে মস্কো বা পিয়ংইয়ং কেউ আনুষ্ঠানিকভাবে সেনা মোতায়েনের বিষয়টি নিশ্চিত করেনি। তবে গত বছর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন উত্তর কোরিয়ায় বিরল সফর করেছিলেন, তখন উভয় দেশ একটি বিশাল সামরিক চুক্তিতে স্বাক্ষর করেছিল, যার মধ্যে পারস্পরিক প্রতিরক্ষা সহযোগিতার কথাও ছিল। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অফ স্টাফ বলেছেন, জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে অতিরিক্ত তিন হাজার সেনা পাঠানো হয়েছে বলে অনুমান করা হচ্ছে। এতে বলা হয়েছে, রাশিয়ায় পাঠানো প্রাথমিক এগারো হাজার উত্তর কোরিয়ার সেনার মধ্যে চার হাজার নিহত বা আহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। জেসিএস এর প্রতিবেদনে বলা হচ্ছে, জনবলের পাশাপাশি উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র, কামান সরঞ্জাম এবং গোলাবারুদ সরবরাহ অব্যাহত রেখেছে। এতে বলা হয়েছে, এখন পর্যন্ত এটি মূল্যায়ন করা হয়েছে উত্তর কোরিয়া উল্লেখযোগ্য পরিমাণের স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, পাশাপাশি প্রায় দুইশো বিশ ইউনিট একশো সত্তর মিনিট স্বয়ংক্রিয় বন্দুক এবং দুইশো চল্লিশ মিলি মাল্টিপল রকেট লঞ্চার সরবরাহ করেছে। এটি সতর্ক করে দিয়েছিল, যুদ্ধক্ষেত্রের পরিস্থিতির উপর নির্ভর করে এই সংখ্যাগুলো আরো বাড়তে পারে।
আফগানিস্তানে আবারও দূতাবাস খুলছে যুক্তরাষ্ট্র। ইসলামী আমিরাতের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ জানিয়েছেন, ওয়াশিংটনে অবস্থিত আফগান দূতাবাস তত্ত্বাবধায়ক সরকারের কাছে হস্তান্তর এবং কাবুলে মার্কিন দূতাবাস পুনরায় চালুর বিষয়ে আলোচনা চলছে। সম্প্রতি কাবুল সফরকারী আমেরিকান প্রতিনিধি দলের সাথে এসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এখন তত্ত্বাবধায়ক সরকার ওয়াশিংটনের প্রতিক্রিয়ার অপেক্ষায় রয়েছে। মুজাহিদ আল আরাবিয়াকে বলেন, আমেরিকায় আফগান দূতাবাস হস্তান্তরের বিষয়ে আলোচনা চলছে, এটি বোঝাপড়ার শুরু মাত্র। কাবুল সফরকারী মার্কিন প্রতিনিধিরা কিছু বিষয়ে আলোচনা করে দেশে ফিরে গেছেন। এখন আমাদের দেখতে হবে তাদের পরবর্তী পদক্ষেপ কি হয়। তিনি আরো বলেন, তত্ত্বাবধায়ক সরকার যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধের অধ্যায় বন্ধ করেছে, এখন দেশটির সাথে সুসম্পর্ক গড়ে তুলতে আগ্রহী। এ লক্ষ্যে তিনি কাবুল ও ওয়াশিংটনের মধ্যে আস্থা তৈরির উপর গুরুত্ব দেন এবং কাবুলে মার্কিন দূতাবাস পুনরায় চালুর আহ্বান জানান। মুজাহিদ বলেন, আমরা চাই কাবুলে মার্কিন দূতাবাস তাদের কার্যক্রম পুনরায় শুরু করুক, যাতে দুই দেশের মধ্যে সম্পর্ক দৃঢ় হয় এবং কূটনৈতিক সহযোগিতা এমন এক পর্যায়ে পৌঁছাতে পারে যা উভয় দেশের স্বার্থ রক্ষা করে। সূত্র তোলো নিউজ। দর্শক, এই ছিল এখনকার মতো Jago TV নিউজে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। লোহিত সাগরে বইছে অগ্নি সাইক্লোন, মার্কিন রণতরী বহরের সাথে ইয়েমেনি যোদ্ধাদের ব্যাপক সংঘর্ষ, জ্বলছে মার্কিন রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান। মার্কিন যুদ্ধ বিমান ও ড্রোনে হুথির ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি বাহিনীর গাজা ডিভিশন কমান্ডারের পদত্যাগ। পুতিন শিগগিরই মারা যাবেন, সংবাদ মাধ্যম দ্য সানের প্রতিবেদন থেকে যা জানা গেল। কথিত বন্ধু মোদির ওপর একের পর এক আঘাত ট্রাম্পের, এবার ভারতের দুই হাজারের ভিসা অ্যাপয়েন্টমেন্ট বাতিল যুক্তরাষ্ট্রের। রাশিয়ায় আরো তিন হাজার সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া, দাবি সিউলের। অবশেষে আফগানিস্তানে আবারও দূতাবাস খুলছে যুক্তরাষ্ট্র। এখনকার মতো এ পর্যন্ত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।